ওর মধ্যে অনেক সমস্যা।
আল্লাহ, কি বলস, তোকে অনেক মারধর করে?
না না, মারধর করলে তো ভালোই হতো, ও তো এর থেকে খারাপ কাজ করতে চায়। ছি ছি ছি, কিভাবে যে বলবো, তুই তো আমার অনেক কাছের, এই জন্য তোকে বলতে পারতেছি, এটা তো বলাও যায় না। আমার জীবন এরকম একটা, মানে তুই বিশ্বাস কর, প্রত্যেকটা দিন রাত হলে আমাকে আজে বাজে ইঙ্গিত দেয়, খারাপ খারাপ কথা বলে, আর ওই অশ্লীল কাজ করতে চায়। ছি, কিভাবে পারে একটা মানুষ এই ধরনের মেন্টালিটি কিভাবে হয় বলতো? ছি, ওর হানিমুনটাই নষ্ট করে দিতেছে ও।
একটা কথা বলি তোকে, আমি সবকিছুই জানি।
তুই কিভাবে জানিস?
আমাকে একদিন অনিক ভাইয়া দিনের বেলা কল দিছিল।
আমাকে বলতেছে তোমার বান্ধবীকে একটু বলো না, একটু রাজি করাও না এইসব ব্যাপারে। আমি ঠিক তখনই চিনে ফেলছি।
ছি ছি ছি, তোকেও এসব কথা।